বলিপাড়ায় তিনি মিস্টার পারফেক্ট, কিন্তু কেরিয়ারের মধ্যগগনে দাঁড়িয়ে নিয়েছিলেন বেশ কয়েকটা ভুল সিদ্ধান্ত। এই সকল সিনেমা হাতছাড়া করে এখন আফসোস করেন আমির খান। অন্যদিকে তারই ছেড়ে দেওয়া ছবিতে অভিনয় করে নাম কামিয়েছেন বাকি দুই খান। ডর 1993 সালে মুক্তি পাওয়া যশ চোপড়ার ডর সিনেমায় শাহরুখ খানকে খলনায়কের চরিত্রে দেখা গিয়েছিল। শোনা যায় যশ চোপড়া এই বিশেষ চরিত্রে আমির খানকে দেখতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় তাদের মধ্যে সমস্যা হওয়ায় আমির খান সরে দাঁড়ান। হাম আপকে হ্যায় কন এই সিনেমা স্টোরি নাকি মনেই ধরেনি আমির খানের, যার জন্য অফার করা হলেও তিনি না বলে দিয়েছিলেন। আর তারপর সলমান খানের কাছে প্রস্তাব যেতেই বাকিটা ইতিহাস। দিলওয়ালে দুলনিয়া লে যায়েঙ্গে কিং খানের কেরিয়ারের অন্যতম ব্লকবাস্টার হিট সিনেমা এটি। শোনা যায় এই সিনেমার প্রস্তাব আমির খানকে দেওয়া হলেও তিনি নাকি ফিরিয়ে দিয়েছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।